মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি দুনিয়ার মধ্যে একটা মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাবারক তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা বালাখানা বানায় দেয়। সুবহানাল্লাহ বলেন। এক সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো অত্যন্ত গরিব মানুষ, দারিদ্রতার নিচে আমাদের বসবাস করতে হয়, আমাদের তো ওই পরিমাণ সামর্থ্য নাই যে আমরা একটা মসজিদ নির্মাণ করব। আল্লাহর পয়গম্বরের হাদিস, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। যদি কোনো ব্যক্তি নিয়তকে খাঁটি করে, নিয়তকে খালিস করে, বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তকে ঠিক করে আমার আল্লাহ তাবারক তাআলাকে রাজি খুশি করার জন্য যদি কোনো আল্লাহর বান্দা দশের থেকে পাঁচটা টাকা আল্লাহকে রাজি খুশি করার জন্য দান করেন, ওই দশ টাকা অথবা পাঁচ টাকার বিনিময় আল্লাহ তাবারক তাআলা আমাকে এবং আপনাকে জান্নাতের মধ্যে একটা বালাখানা বানায়া দেবে। এখানে আসেন অনেকে আছেন প্রধান মেহমান, অনেকে আছেন প্রধান অতিথি, আর আমরা যারা আছি অনেকে আছি শুধু শ্রোতা। কথা বলেন এই পোস্টার লাগানো হয়েছিল, সেখান থেকে দাওয়াত পাচ্ছি, সেখান থেকে আমরা আসছি ওয়াজ মাহফিল শোনার জন্য।
ঠিক।
যে প্রধান অতিথি যেই পরিমাণ দান করবে, আজকের মাহফিলের সভাপতি যেই পরিমাণ দান করবে, ওই পরিমাণ কি এখানে গরিব মানুষ অনেকে আছে, ওই পরিমাণ দান করা সম্ভব?
না।
জোরে বলেন কিন্তু যদি দিলের মধ্যে থাকে আল্লাহর ঘর আমি ভালোবাসি, মহব্বত করি, আল্লাহ তাবারক তাআলাকে রাজি খুশি করার জন্য আল্লাহর ওই গরিব বান্দা যদি পকেট থেকে পঞ্চাশ টাকা বার করে দেয়, আজকের মাহফিলের সভাপতি এক লাখ টাকা দিয়ে যে সব পাবে, তার নিয়ত খালিস থাকার কারণে আল্লাহ তাবারক তাআলা তারা আমল নামায় এক লাখ টাকার সব আল্লাহ তাআলা দিয়ে দিবেন।
না।
যেমন বাদশা হারুন আর রশিদ তার জামানায় আল্লাহ তাবারক তাআলা ওনাকে অনেক ধন সম্পদ দিয়েছিলেন।
আসেন এ দাদা, এ উঠে আসেন উপরে, উপরে আসেন।
তো বাদশা হারুন আর রশিদ কি করছেন, তার রাজ্যের ভিতরে ঘোষণা করে দিয়েছেন যে আমি একটা ব্যক্তিগতভাবে মসজিদ বানাবো, কারো কোনো প্রকার সাহায্য সহযোগিতা নেব না, আমি পার্সোনালি ভাবে বানাবো, নিজের অর্থ নাই, মানে নিজের টাকা দিয়ে বানাবো, কারো টাকা নেব না।
আগলা একটু চেয়ার নিয়ে আসো, একটু বসবো না তা। আগলা একটু চেয়ার নিয়ে আসেন।
তো বাদশা হারুন আর রশিদ মনস্থির করলেন। মনস্থির করার পর উনি নিয়ত করলেন যে আমি একটা মসজিদ বানাবো, কিন্তু কার থেকে কোনো প্রকার টাকা নেব না, দান নেব না। তো আল্লাহর বান্দা নিয়ত করার পর তার টাকা পয়সা দিয়ে অনেক সুন্দর করে একটা মসজিদ নির্মাণ করছেন। সুবহানাল্লাহ বলেন।
মসজিদের জুমার নামাজের মাধ্যমে মসজিদ কি হয়েছে? উদ্বোধন হয়েছে। মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, খাদেম যারা আছে পরিষ্কার করে, পাঁচ ওয়াক্ত নামাজ হয়, জামাত হয়। বাদশা হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি দেখে প্রাণটা ভরে গেছেন। সুবহানাল্লাহ বলেন। বাদশা হারুন রশিদ রাত্রিবেলায় একদিন ঘুমাইছেন। ঘুমানোর পর স্বপ্ন দেখেন দুজন ফেরেশতা বাদশা হারুন বাদশা হারুনের নিকটে দণ্ডায়মান। সুবহানাল্লাহ। দুজন ফেরেশতা আসছেন, আসার পর ডাক দিয়ে বলতেছেন, ওগো বাদশা হারুন রশিদ, আপনি যে দুনিয়ার মধ্যে একটা মসজিদ নির্মাণ করছেন, এই মসজিদের বিনিময় আল্লাহ তাবারক তাআলা আপনাকে একটা জান্নাতের মধ্যে বালাখানা বানায়া দিয়েছে। এখন বলতেছেন চলেন আপনার বেহেশত আপনি দেখে আসবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মানুষ যে যত দামি তার স্বপ্ন হবে তত দামি। কথা বলেন ঠিক না?
ঠিক।
মানুষ যে যে রকমের তার স্বপ্ন হবে ঠিক সেরকম।
হ্যাঁ ঠিক।
তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস আছেন, স্বপ্ন তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকারের ভিতরে এক নাম্বার একটা প্রকার হইতেছে, একটা স্বপ্ন আছে যেটা আল্লাহ প্রদত্ত স্বপ্ন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
যেটা স্বপ্নতে প্রকাশিত হয়। এখন দুজন ফেরেশতা তাকে জান্নাত দেখার জন্য নিয়ে গেছেন, বাদশা হারুন রশিদকে জান্নাতের মধ্যে চলে গেছেন। তার জান্নাত উনি ঘুরে ঘুরে দেখলেন। সুবহানাল্লাহ বলেন। ঘুরে ঘুরে দেখার পর এখন জান্নাতের দরজা দিয়ে বাইর হয়েছে, দেখেন তার যেমন একটা জান্নাত, পাশে আর একটা জান্নাত দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। তার যেরকম জান্নাত, পাশে আর একটা জান্নাত, তার জান্নাতের মতনই। বাদশা হারুন রশিদ বলেন, এই জান্নাতটা কার? ফেরেশতা ডাক দিয়ে বলেন, ও বাদশা হারুন রশিদ, আপনি জিজ্ঞেস করেন কেন? নেম প্লেট দেখেন। সুবহানাল্লাহ কোন। যার যার জান্নাত তার তার জান্নাতের সাথে একটা করে কি লেখা আছে? নাম লেখা আছে। তো আপনি দেখেন ওই নেম প্লেটের সাথে কি লেখা আছে।